আপনাকে নাকি দেখা যায় না।
আমাকে আটকে রাখা হয়েছিল দুই মাস প্রায়, আমাকে বন্দি রাখা হয়েছিল ঘরে, একদম এ থেকে নামতে দেওয়া হয়নি, পুলিশ নামতে দেয়নি। এবং আমাকে তারা রিকোয়েস্ট করে বলছে আমাদের চাকরি, আমাদের চাকরিটা বাঁচান স্যার, আপনি প্লিজ আপনি ঘরে থাকুন। আমাকে সিঁড়ির থেকে নামতে দেওয়া হয়নি, আপনারা জানেন আগের বাড়িতে আমি ছিলাম। আমি আমার মনে হয় না আমি বসেছিলাম কোনোদিন, আমি কোথাও না কোথাও গেছি। হ্যাঁ, পার্টিকুলারলি ধরুন Jalpaiguri টাউনেই প্রত্যেক দিন থেকেছি তা না। আজকেও আমি কলকাতায় কালকে কাজ করে আজকেই সকালবেলা এসেছি, এসেই আমি চলে এসেছি। তো এরকম চলছি আমার, সবসময় আমি অন the wheel আছি। এবং আমি আমি আমার নিজেকে সান্ত্বনা দেওয়ার আমার এইটুকুই জায়গা যে আমি আমার দিক থেকে আমার ফুল এফোর্টটা দেওয়ার চেষ্টা করেছি। আর এবার করোনাকালে আমাকে বন্দি রাখা হয়েছিল, আপনারা জানেন আমার তিন তিনবার করোনা হয়েছিল, তিন তিনবার আমার করোনা হয়েছিল।
আপনার হ্যাঁ।
আমি রুল অনুযায়ী আমি মানে আইসোলেটেড ছিলাম, আমাকে রাখা হয়েছে আইসোলেশনে, সেলফ আইসোলেশনই ছিলাম, ঘরের মধ্যে বন্দি অবস্থায় ছিলাম, একা থাকতাম। আমাকে আটকে রাখা হয়েছিল দুই মাস প্রায়, আমাকে বন্দি রাখা হয়েছিল ঘরে, একদম এ থেকে নামতে দেওয়া হয়নি, পুলিশ নামতে দেয়নি। এবং আমাকে তারা রিকোয়েস্ট করে বলছে আমাদের চাকরি, আমাদের চাকরিটা বাঁচান স্যার, আপনি প্লিজ আপনি ঘরে থাকুন। আমাকে সিঁড়ির থেকে নামতে দেওয়া হয়নি, আপনারা জানেন আগের বাড়িতে আমি ছিলাম। তো এরকমটা হয়েছে, আমার উপর আঘাত করা হয়েছে, আমার সামনে আমাকে আজকে কি ভান্ডারিগঞ্জ, ভান্ডারিগঞ্জে আমাকে এইভাবে নির্মমভাবে মারা হলো। আমি হসপিটালে ভর্তি হলাম, আমার সাথে যে ছিল তাকে একজনকে তো প্রায় আমি সে বেঁচে গেছে আমি কি করে আমি আমি ভাবতে পারলাম না, ভাবতে পারিনি। তো সে কোনো কোনো ক্রমে সে বেঁচেছে, আরেকজনের প্রচণ্ডভাবে ব্লিড করছিল। আমার একটা ফাটা বাস দিয়ে আমার মনে আছে মাথার মধ্যে রাখছিল বলে আমি সেদিন বেঁচে গেছিলাম। আমার সাথে যারা ছিল তারা বলবে যে কি অবস্থায় ছিলাম আমি। তো কিন্তু তারপরে তারপরে এফআইআর করার পরেও একটা not a single person was arrested, আমার জন্য একজনকেও ধরা হলো না। আমি পুলিশ যেখানে জানানো, পুলিশকে জানানো, আমার জানিয়েছিলাম, কিন্তু আজকে পর্যন্ত বিচার পেলাম না।